আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। আমি একটু অসুস্থ, তারপরে বলতে হয় যে ভালো আছি। তো আমার হাতে ব্যথা, আপনারা জানেন যে আমার হাতে কিভাবে জানি আমি ব্যথা পেয়েছি, তা আমি তো সেটা বলতে পারি না, কারণ কোথাও ব্যথা পেয়েছি কিনা আমি সেটা সব জানিও না। তো যাই হোক, যেভাবেই হোক আমার হাতটা একটু ব্যথা, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতটা ফুলে গেছে, যার জন্য আজকে সকালে আমি নাস্তা মানে রুটি বানাতে পারতেছিলাম না। 2-3 দিন ব্যথা নিয়ে কাজ করছি, হয়তো এই জন্য আরো বেশি ব্যথা হয়ে গেছে আজকে। মানে আজকে একদম হাত লাড়াতেই পারছি না, মানে কোনো রকম কিছু ধরতে পারতেছি না, এই একটা অবস্থায় যে আমার হাতটা দেখেন বুড়ো আঙুলের এখান দিয়ে ফুলে গেছে। তো যাই হোক, তো সকালে আজকে আমি একটু চাপটি বানাবো, মানে গোলা রুটি বলে। আমার আপুরা দেখি ইউটিউবে কি সুন্দর করে বানিয়ে ফেলে, তা আমিও একটু ট্রাই করলাম যে এভাবে বানালে কিরকম লাগে। আমি কখনো এভাবে বানাইনি। একটুখানি তেল দিয়েছিলাম, তারপরে দেখলাম যে উঠে উঠে আসে শুধু, মানে থাকে না কড়াইতে। তো যাক, যেভাবে হোক আমি একটু মোটা করে দেওয়াতে পরে ছিল আর কি, কিন্তু বেশি মোটা হয়ে গেছে মনে হচ্ছে। আর আমি একটা ডিমও দিয়েছি এখানে। আর আমার শাশুড়ি ওই চাল ভিজাবো বলছিলাম যে পিঠা বানানোর জন্য, তো চালগুলি মেপে দিছে, তা আমি পানি দিয়ে ওগুলি ভিজিয়ে রেখেছি যে বাঙ্গায় নিয়ে আসবে, কারণ চালের গুঁড়ি দিয়ে পিঠাগুলি সুন্দর হবে, চাপটি বানানো যাবে। তাই একটু তাড়াতাড়ি করে বাঙ্গিয়ে ফেলতেছি। আর দেখুন রুটিটা সুন্দর হয়েছে, একটু মোটা হয়েছে কিন্তু কি সুন্দর উঠে গেছে, মানে নরম হয়েছে কিন্তু উঠে গেছে সুন্দর, খাওয়া যাবে আর কি। মানে এরকম একটু লেতলেতা, মানে নরম আর কি, রুটি যেরকম একটু শক্ত শক্ত হয়, মচমচে হয়, এরকম হয় না, এটা একটু মানে কাঁচা কাঁচা থাকে আর কি, এরকম আর কি। ওই যেহেতু আমি রুটি বেলতে পারতেছিলাম না, তো তারপরে আটা ছিল কদ্দূর, ভাবছিলাম যে আটা করে দিব। আমার শাশুড়িকে বলছিলাম যে আম্মা রুটি বেলবেন নাকি, আপনারা যদি খাইতে না পারেন তো কয়টা রুটি বেলে দেন, কষ্ট করে আমি ছেঁকে দিব। আমার শাশুড়ি বলছে না লাগবে না, সমস্যা নাই, চাপটি বানা খাওয়া যাবে, একদিন রুটি না খাইলে কিচ্ছু হবে না। তো যাক, আমি বানিয়ে ফেললাম। চা দিছি, দুধ চা দিয়ে আর কি খাবে। আসলে হাত ছাড়া তো চলা যায় না, আর এমন একটা অবস্থা যে ডান হাত চাই, যেভাবে হোক কষ্ট করে হলো নাস্তার কাজটা সেরে ফেলছি। তারপরে আমি একটু গরম পানিতে, কুসুম কুসুম গরম পানিতে যতটুকু সহ্য হয় ওভাবে লবণ দিয়ে আমি হাতটা একটু ভিজিয়ে রাখছি যে এটা যদি মচকিয়ে থাকে ভালো লাগবে। তো দেখলাম যে গরম পানিটা দেওয়াতে না অনেকটা ভালো লাগতেছিল, আরাম লাগতেছিল।
কিন্তু গরম পানি দিয়ে সেক দিচ্ছি, মানে সেক দেওয়ার পরও মানে আমি হাতটা লড়াইতে পারতেছিলাম না, আঙ্গুলটা লড়াইলেই ব্যথা পাইতেছি, মানে এরকম একটা পরিস্থিতি। তারপরে একটু সেক দিয়ে মানে আবার পরে তেল ডলে দিছি ভালো করে আর কি। তো ঘরে বসে দিচ্ছিলাম সেকটা, কিন্তু আরাম লাগতেছিল। পরে একটু রোদ্রে বসে বসেও দিয়েছি যদি একটু ভালো হয়ে যায়। আসলে ঘরের কাজ কাম সব পড়ে আছে, এভাবে বসে থাকলে তো আর আমার চলবে না। আর এদিকে আমার সংসারের কাজ কাম তো সব পড়েই ছিল। তারপরে আমি আমার নাস্তার পরে আমার ছেলেকে বলছিলাম যে একটু ডাল দিয়ে বসাই দিতে, তো ও ডালটা ধুয়ে আমাকে বসিয়ে দিছিল। তো ডালটা হয়ে গেছে। আর আমি শাশুড়িকে বলছিলাম যে মশলা টশলা সব কেটে দিতে, মানে পেস্ট টেস্ট, তো উনি সবকিছু কেটে দিছে। আর এই যে গুঁড়া মাছটা আমি চচ্চড়ি করবো, তো ওটা আমি মাখাতে পারবো না, তো পরে আমার শাশুড়িকে দিয়ে মাখিয়ে নিছি। মাখিয়ে এখন আমি কড়াইতে ঢেলে দিছি আর কি। মানে আমার আজকে সবাইকে কাজে লাগানো লাগছে, সবাই আজকে কাজ করে হেল্প করে দিছে আমাকে, না হয় আসলে হচ্ছিল না, কিভাবে কি করব বুঝতে পারতেছিলাম না। তো সবাই আমাকে কাজ করে হেল্প করছে। এদিকে যে চালগুলি আমি ভিজিয়ে রাখছিলাম, ওই চালগুলি ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিছিলাম বাজারে, আমার শাশুড়ির কাছে ভাঙ্গিয়ে আনতে, নিয়ে আসছে ভাঙ্গিয়ে। আর এদিকে হচ্ছে মানে বলে না যেদিনকা কাজের সমস্যা হয় ওই দিনকে সব দিক থেকে কাজ আসে। আর আমার খালা শাশুড়িদের মানে পুকুর যে মাছ ধরার জন্য, তো এখান থেকে খবর দিল যে মাছ নেওয়ার জন্য আর কি, মাছ বিক্রি করবো, অনেক গুঁড়া মাছ, ছোট মাছ। তো আমাদের তো ছোট মাছ বা মাছ অনেক পছন্দ। তো আমার শাশুড়ি বলল যে একটু দেখে আয় মাছের কি অবস্থা, কিছু মাছ নিয়ে তাজা। আমি বলছিলাম যে কিভাবে আনবো আম্মা, মাছ তো আমি করতে পারবো না, মাছ কিভাবে আপনি কি করবেন? বললো যে আমি কুটবো, তুই নিয়ে আয়। তো আমি কি বেশি আনিনি, 2 কেজি গুঁড়া মাছ আনছিলাম, কাসকি আর পুঁটি। তো কাসকিগুলো আমাকে আমার শাশুড়ি কুটে দিয়ে দিছে, আমি একটু বাম হাত দিয়ে শুধু এক দুই দোয়া দিয়ে একটু পরিষ্কার করে রেখে দিছি আর
এই যে এখানে দুইটা পাকা দেখতে পাচ্ছেন, গরম তো আসবে, তো একজনে পাকা বিক্রি করে, তার থেকে আমি দুইটা পাকা নিলাম।